গাজীপুরের রাজবাড়ী মাঠে অর্থাৎ গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের যে সামনের সড়কটি আছে সেটি কিন্তু বন্ধ করে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির সভার প্রস্তুতি চলছে। বিকেল 4টায় সভা শুরু হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত কিন্তু শুরু হয়নি এবং এনসিপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে বলে গোয়েন্দা সংস্থা আমাদেরকে জানিয়েছে। এবং এখানে কিন্তু প্রধান যে সড়কটি সেটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে, যার ফলে কিন্তু দুই পাশ দিয়ে চলাচলরত বেশ কিছু যে যান চলাচল করে তা কিন্তু বন্ধ রয়েছে এবং এর ফলশ্রুতিতে কিন্তু জনমনে ব্যাপক ভোগান্তির সৃষ্টি হয়েছে। টোটালি বন্ধ। এখানে পাশেই রাজবাড়ী সড়কে এই সভাটি হওয়ার কথা থাকলেও তারা কিন্তু প্রধান যে সড়কটি আছে রাজবাড়ী মাঠের সামনে অর্থাৎ জেলা প্রশাসক কার্যালয়ের যে মাঠটি রয়েছে সেটির সামনে এই সভার প্রস্তুতি রয়েছে। এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ এবং আনসার সদস্য মোতায়েন আছে। এছাড়াও কিন্তু আমরা দেখছি এখানে বোম ডিসপোজাল, পুলিশের বোম ডিসপোজাল ইউনিটও কিন্তু আছে এবং খুব বেশি লোক সমাগম কিন্তু ঘটেনি। মূলত যেমনটি বলছেন এনসিপির নেতারা যে হঠাৎই বৈরী আবহাওয়া শুরু হয়, বৃষ্টিপাতের কারণে লোক সংখ্যা তুলনামূলক কম এসেছে এবং অনুষ্ঠান শুরু হলে লোকে লোকারণ্য হবে বলে তাদের প্রত্যাশা। তারা বলছেন এখানে যে সভাটি শুরু হয়েছে এই সভা থেকে তারা যে ফ্যাসিস্ট সরকার গত 5ই আগস্ট যারা এই বিপ্লব ঘটিয়েছে তারা চাচ্ছে যে গত 17 বছর দেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল তাদের বিচার দাবি, সংস্কার দাবি এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি নিয়ে মূলত তারা আজকে এই সমাবেশস্থলে যোগ দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। এখানে কিন্তু পিকআপে ভ্রাম্যমাণ মঞ্চ তৈরি করে কিন্তু এই সভার প্রস্তুতি নেওয়া হয়েছে। যদিও প্রথমে বলা হয়েছিল এটি গাজীপুরে যে রাজবাড়ী মাঠ আছে সেখানে হওয়ার কথা, কিন্তু ভেন্যু কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে এবং আমরা যেমনটি জেনেছি কিছুক্ষণের মধ্যেই এখানে নেতৃবৃন্দ আসার কথা রয়েছে এবং সেটিকে ঘিরে কিন্তু নানা বয়সী নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু এই মুহূর্তে রাজবাড়ী সড়কে অবস্থান করছে। দুই পাশ দিয়ে অর্থাৎ আমি যদি একটু বলি, এখানে জেলা প্রশাসকের কার্যালয়, গাজীপুর আদালত, গাজীপুরের পুলিশ সুপারের কার্যালয়, সমাজসেবা কার্যালয়, সরকারি দুটি বিদ্যালয়, মহিলা কলেজ, কাজী আজিমুদ্দিন কলেজ সহ বেশ কিছু প্রতিষ্ঠান কিন্তু এখানে রয়েছে এবং এই পথটি দিয়ে হারিনাল হয়ে কাপাসিয়াগামী, কালীগঞ্জগামী যত যানবাহন আছে সেগুলো চলাচল করে থাকে। কিন্তু যেহেতু এই অনুষ্ঠানটি সভাটি রাস্তায় হচ্ছে, যার ফলে কিন্তু এই সড়কটি ব্যবহার করা মানুষজনের কিন্তু কিছুটা ভোগান্তি হচ্ছে। আমরা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর খুব সরব উপস্থিতি লক্ষ্য করছি এবং সেই সকাল থেকে কড়া নিরাপত্তায়, এক কথায় বলা চলে নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকা আছে এই মুহূর্তে গাজীপুরের এই স্থানটি। এবং এখানে যেহেতু আগে ঘোষণা দেওয়া হয়েছিল গাজীপুরের রাজবাড়ী মাঠে এই অনুষ্ঠানটি হবে, সেই ঘোষণার পর কিন্তু আমরা দেখছি যে গাজীপুর জেলা ও মহানগরের যে নেতৃবৃন্দ আছে তাদের যে সভাটি দেশ গড়তে জুলাই পদযাত্রার এই অনুষ্ঠানটি কিন্তু রাজবাড়ী মাঠের ঠিক সামনে যে সড়কটি আছে সেটিতে অনুষ্ঠিত হচ্ছে। এবং একটু বলে রাখি, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির এটি কোনো রাজনৈতিক সমাবেশ। এর আগে গত 7ই ফেব্রুয়ারি তারা গাজীপুরে এসেছিল। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের মাইকে ডাকাত ঘোষণা দিয়ে তাদের উপর হামলার ঘটনায় কিন্তু নেতৃবৃন্দ ছুটে এসেছিল এবং এখান থেকে কিন্তু ডেভিল হান্ট নামের যে অপারেশনটি সেটি পুরো দেশব্যাপী একযোগে শুরু হয়েছিল এবং এর ফলশ্রুতিতে আমরা দেখেছি ডেভিল হান্টের অপারেশন কিন্তু এখনও চলছে। এবং এখানে এনসিপির এই সমাবেশকে ঘিরে সমাবেশ সফল করতে আইন শৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি যেমন লক্ষ্য করা যাচ্ছে, তেমনি কিন্তু গত দুদিন ধরে কিন্তু পুলিশ সহ যৌথ বাহিনী এখানে বিভিন্ন থানায় আমরা দেখেছি যে ডেভিল হান্ট অপারেশনের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। তো এই মুহূর্তে এখানে খুব বেশি লোক হয়েছে এটি বললে ভুল হবে, হয়তো বৃষ্টি বা বৈরী আবহাওয়ার কারণে এমনটি হয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে আশপাশে যারা স্থানীয় ব্যক্তিবর্গ আছে, বিভিন্ন বয়সে বিভিন্ন পেশার মানুষজনের আগমন কিন্তু ঘটছে। সেই সাথে বলা যাবে আসলে অনুষ্ঠানটি শুরু হলে এখানে লোক সংখ্যা কেমন বাড়বে সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা থাকবে। তো গাজীপুরের রাজবাড়ী সড়ক থেকে এই ছিল সবশেষ, পরবর্তীতে আপনাদের বিস্তারিত জানানো হবে।